বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ কাশ্মীরের পেহেলগামের বাইসারান ভ্যালিতে প্রতিদিনের মতো এদিনও বেশ কিছু ট্যুরিস্ট ঘুরতে এসেছিলেন। কিন্তু দুপুর ঠিক তিনটের দিকে পাশের পাহাড় থেকে বেরিয়ে আসে ছ থেকে সাত জন মুখে মাস্ক পরা টেরোরিস্ট। তাদের হাতে ছিল একে ফর্টি সেভেন। তারা একে একে প্রত্যেকটা ট্যুরিস্টের কাছে যায়, তাদের নাম জিজ্ঞাসা করে, তাদের ধর্ম জিজ্ঞাসা করে, এমনকি পুরুষদের প্যান্ট খুলে চেক করা হয় সে হিন্দু নাকি মুসলিম। আর যারা হিন্দু ছিল তাদেরকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করে হত্যা করা হয়। মাত্র কয়েক মিনিটের মধ্যেই প্রায় পঁচিশ জন হিন্দু এখানে প্রাণ হারায়, যাদের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের তিনজন ছিলেন। আর এই বর্বরতা যখন চলছিল তখন একজন লোকাল কাশ্মীরি সৈয়দ আদিল হুসেন শাহ এই জঙ্গিদের আটকাতে এগিয়ে আসেন, আর জঙ্গিরা তাকেও হত্যা করে।
कलमा सुनाओ। उसने कलमा नहीं सुनाया तो पता नहीं उसको पहले शूट मारा।
তবে ঘটনার মধ্যে একজন হিন্দুর প্রাণ বেঁচে গিয়েছিল, কারণ তিনি কালেমা পাঠ করে নিজেকে মুসলিম হিসাবে পরিচয় দিয়েছিল।
ये कि ये कलमा पढ़ा रहे थे, मैंने कलमा सुनाया तो हमको छोड़ दिया। जब दूसरे वाला आया उसने भी सुनाया कलमा।
কাশ্মীরের মাটি, যাকে বলা হয় ভূস্বর্গ, তা এদিন রক্তে ভিজে লাল হয়ে গিয়েছিল। এই হামলার দায় স্বীকার করেছে পাকিস্তানি টেরোরিস্ট গ্রুপ লস্করে তাইবা। প্রশ্ন হচ্ছে, কেন শুধুমাত্র বেছে বেছে হিন্দুদেরকেই টার্গেট করা হলো? এটা কি শুধুই সন্ত্রাসবাদ, নাকি এর পেছনে পাকিস্তানের কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে রয়েছে? কাশ্মীর, যেখানে বারবার টেরোরিস্ট অ্যাটাক হয়, সেখানে কেন প্রপার সিকিউরিটি ছিল না? কেন ভারতে বারবার ইন্টেলিজেন্স ফেইলিওর হচ্ছে? কাশ্মীর শান্ত হয়ে গেছে এই কথাটা কি শুধুমাত্র দেশবাসীকে সান্ত্বনা দেওয়ার জন্য বলা হয়েছিল? মাত্র কিছুদিন আগেই মুর্শিদাবাদের দাঙ্গায় হিন্দুদের নিজেদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছিল, আর আজ কাশ্মীর একজন হিন্দুকে প্রাণ বাঁচাতে হচ্ছে নিজেকে মুসলিম পরিচয় দিয়ে। এটাই কি আমাদের ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ? ভারতের সংবিধান বলে সব ধর্মের মানুষ এক, কিন্তু আজ দেখা যাচ্ছে একের পর এক ধর্মীয় দাঙ্গায়, মব লিঞ্চিংয়ে শুধুমাত্র হিন্দুরা না, মুসলিমদেরও প্রাণ যাচ্ছে। তো প্রশ্ন হচ্ছে, এই যে এক্সট্রিমিজম যেটা দিন দিন ভারতে বেড়েই চলেছে, সেটাকে কমানোর জন্য ভারত সরকার কি করছে? শুধু কি রাজনৈতিক ব্লেম গেম খেললেই এর সমাধান হবে? আজ যে বিরোধী দলগুলো কেন্দ্রকে কাঠগড়ায় তুলছে কাশ্মীর ইস্যু নিয়ে, তারাই কিন্তু মুর্শিদাবাদের সময় একেবারে চুপ ছিল। প্রশ্ন হচ্ছে, এই রাজনৈতিক দলগুলোর প্রতিবাদও কি শুধুমাত্র স্বার্থ দেখেই হয়? অলরেডি এই হামলার জেরে ইন্ডিয়ান সরকার পাকিস্তানের সাথে হওয়া ইন্দাস ওয়াটার ট্রিটি সাসপেন্ড করে দিয়েছে। প্রশ্ন হলো, এর প্রভাব পাকিস্তানের উপর কি পড়তে পারে? পাকিস্তানের কৃষি, অর্থনীতি এবং তাদের জনগণের উপর এর কি প্রভাব পড়বে? তো বন্ধুরা, আমি রয়েছি মিঠুন, আপনাদের সাথে আজ কথা বলবো ভারতে বাড়তে থাকা এক্সট্রিমিজম নিয়ে। তো চলুন শুরু করা যাক। সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, মানে কাশ্মীরে হামলার ঠিক পাঁচ দিন আগে পাকিস্তানের আর্মি জেনারেল আসিম মুনির হিন্দু এবং ভারতীয়দের বিরুদ্ধে একটা ঘৃণাপূর্ণ স্পিচ দেয়।
We will not Forget it. Kashmiri brethren, in their heroic struggle, what they are waging against the Indian occupation.
Asim Munir বলেন, পাকিস্তান কাশ্মীরকে ভারতের থেকে আলাদা করে তবেই ছাড়বে। আর পাকিস্তানে কিভাবে ছোটবেলা থেকে একটা বাচ্চার মনের ভেতরে বিষ ঢুকিয়ে দেওয়া হয়, এদিন তিনি তারও একটা উদাহরণ দিয়েছেন। মুনির এদিন বলেন, আমরা হিন্দুদের থেকে আলাদা। ভারত আর পাকিস্তান কখনো এক দেশ ছিলই না। আমাদের এই দেশকে ভাগ করা হয়েছে ধর্মের ভিত্তিতে, এটা আমাদের ভুললে চলবে না।
We are different from the Hindus in every possible aspect of life.
আর বাচ্চা থেকে বুড়ো সবাইকে এই ইতিহাস আমাদেরকে জানাতে হবে। এবার কেন আমি এই প্রসঙ্গ এখানে তুললাম সেটা এবার বলি। মাত্র কয়েক মাস আগেই পাকিস্তানের বালুচিস্তানে একটা বড়সড় ট্রেন হাইজ্যাকের ঘটনা ঘটেছিল। বালুচিস্তানকে পাকিস্তান থেকে আলাদা করে একটা স্বাধীন দেশ বানানোর জন্য একদল মিলিট্যান্ট পাকিস্তান সরকারের বিরুদ্ধে ক্রমাগত লড়াই চালিয়ে যাচ্ছে। অন্যদিকে তেহরিকে তালিবান পাকিস্তানও একটা আলাদা দেশ তৈরি করতে চায়। এই মুহূর্তে পাকিস্তানের বিদেশি মুদ্রার ভান্ডার একেবারে তলানিতে এসে পৌঁছেছে। পাকিস্তান এই মুহূর্তে লিটারেলি অন্য দেশের কাছে ভিক্ষা করে নিজেদের দেশের বাজেট সামলাচ্ছে। ইমরান খানকে তারা জেলে বন্দি করে রেখেছে। তাদের সাপোর্টাররা কয়েকদিন পর পরই পাকিস্তানে বড়সড় দাঙ্গা বাঁধায়, আর তারা এই সব কিছুর জন্য দায়ী করে পাকিস্তান আর্মিকে। আর দিন দিন পাকিস্তানে তাদের আর্মিদের প্রতি ভরসা উঠে যাচ্ছে, সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে। আর এই অবস্থায় দেশবাসীর নজর ঘোরানোর জন্য একটা ছোটখাটো যুদ্ধ পাকিস্তানের জন্য কিন্তু লাভজনক হতে পারে। এবার আপনি হয়তো ভাবতে পারেন, যে দেশটা আইএমএফ, চীন, সৌদি আরবের মতো দেশের থেকে লোন নিয়ে নিজেদের বাজেটকে সামলাচ্ছে, তারা কেন একটা যুদ্ধ চাইবে? আসলে এই যুদ্ধের ফলে পাকিস্তানে একটা লাভ হবে, সেটা হচ্ছে জাতীয়তাবাদ আর পাকিস্তানে তাদের সেনাবাহিনীর প্রতি জনপ্রিয়তা বাড়ানো। আর সেই যুদ্ধ যদি ভারতের সাথে হয় তাহলে পাকিস্তানের জনগণ এমনিতেই খুশি। এমনকি এই মাসের এক তারিখে পাকিস্তানি সেনারা কাশ্মীরের পঞ্চ ডিস্ট্রিক্ট থেকে ভারতে প্রবেশ করে আর ভারতীয় সেনাদের দিকে গুলি চালায়। মানে বিগত কয়েকদিন ধরে পাকিস্তান চেষ্টা করছে ভারতের সাথে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে। আর এই যে পেহেলগামে ট্যুরিস্টদের ধরে ধরে তাদের মারার আগে তাদের ধর্ম জিজ্ঞাসা করা, এটাও কিন্তু তাদের প্ল্যানের একটা পার্ট। পাকিস্তান ভালো করেই জানে যখন এই তথ্যগুলো সামনে আসবে তখন ভারতের দুই ধর্মের মধ্যে বিভেদ আরও বাড়বে। আর সত্যি বলতে তারা কিছুটা হলেও এই কাজে সফল হয়েছে। আপনি আজ সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পারবেন একে অন্যের ধর্মের প্রতি কিভাবে হিংসা এবং বিদ্বেষ ছড়াচ্ছে। পারলে একজনই আরেকজনের ঘাড়ে ছুরি বা কোনো তরোয়াল নিয়ে উঠে পড়ে। কিন্তু ভেবে দেখুন, যারা কাশ্মীরে ওই হিন্দু ট্যুরিস্টদেরকে মেরেছিল তারা কিন্তু কেউই ভারতীয় ছিল না। ভারত সরকার অলরেডি এই অ্যাটাকের প্রতিবাদে ইন্ডাস ওয়াটার ট্রিটি সাসপেন্ড করে দিয়েছে, যেটা উনিশশো ষাট সালে পাকিস্তান এবং ভারতের মধ্যে ওয়াটার শেয়ারিং নিয়ে চুক্তি ছিল। উনিশশো ষাট সালে জওহরলাল নেহরুর আন্ডারে পাকিস্তানের প্রতি যথেষ্ট উদারতা দেখিয়ে এই চুক্তিটা করা হয়েছিল, যেখানে ভারত নিজে কুড়ি পার্সেন্ট জল রেখে বাকি প্রায় এইট্টি পার্সেন্ট জল পাকিস্তানকে দিয়ে দিত। কিন্তু উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর, কার্গিল, ছাব্বিশ এগারো, পুলওয়ামা, বারবার পাকিস্তান তাদের অকৃতজ্ঞতা জাহির করেছে। ইন্দাস, ঝেলাম, চেনাব এই সমস্ত নদীর উৎপত্তি হয় ভারতে। আর ভারত যদি এই নদীগুলোর জল কমিয়ে দেয় বা আটকে দেয়, তাহলে পাকিস্তানের প্রায় এইট্টি পার্সেন্ট কৃষি জল ছাড়া মরতে বসবে। এমনকি পাকিস্তানের অর্থনীতি, যেটা কৃষির উপরে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নির্ভরশীল, তার উপরেও এফেক্ট পড়বে। বিশেষ করে পাঞ্জাব, সিন্ধু অঞ্চলে গম, তুলো, ধান, আখ চাষ করা হয় এই নদীগুলোর জল দিয়ে। পাকিস্তানে হাইড্রোলিক বিদ্যুৎ উৎপাদনের প্রায় থার্টি থ্রি পার্সেন্ট এই নদীগুলোর জলের উপর ডিপেন্ডেন্ট। এতে শহর থেকে গ্রামে বিদ্যুতের ঘাটতি দেখা যাবে, ইন্ডাস্ট্রিতে প্রবলেম ক্রিয়েট করবে, যেটা অলরেডি পাকিস্তানে নেই বললেই চলে। পাকিস্তানে ইতিমধ্যেই রাজনৈতিক অস্থিরতা চলছে, আর্থিক অবস্থা একেবারে তলানিতে এসে পৌঁছেছে। আর এবার যদি বিদ্যুৎ আর খাদ্যের সমস্যা দেখা দেয়, তাহলে বুঝতেই পারছেন যে এই গরমকালটা পাকিস্তানের জন্য ঠিক কতটা গরম হতে পারবে। কিন্তু কথা হচ্ছে যে পাকিস্তানি টেররিস্টরা আজ ধর্ম দেখে দেখে গুলি করছে, সেই পাকিস্তান যদি আগামীতে আমাদের থেকে জল না পায়, তখন কি তারা আমাদের সামনে ওই মানবতার বুলি আওড়াতে আসবে? এই জলের চুক্তি ছাড়াও আটচল্লিশ ঘন্টার মধ্যে সমস্ত পাকিস্তানিকে ভারত ছাড়তে বলা হয়েছে, ইভেন সমস্ত ভিসা বাতিল করে দেওয়া হয়েছে। এবার প্রশ্ন হলো, ভারত কেন এই হামলার আভাস পায়নি? ছাব্বিশ এগারো পুলওয়ামা আর এখন এই কাশ্মীরের হামলা, প্রত্যেকটা বড় বড় টেররিস্ট অ্যাটাকে ইন্ডিয়ার ইন্টেলিজেন্স ফেল হচ্ছে। আজ ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী দেশ, ইকোনমিক পাওয়ারে ভারত ফিফথ পজিশনে আছে। আজ সারা বিশ্ব ভারতের দিকে তাকিয়ে আছে, বড় বড় কোম্পানি তাদের ফ্যাক্টরি ভারতে ওপেন করতে চায়। আর এই সময় উচিত ভারতের সিকিউরিটিতে টপ মোস্ট প্রায়োরিটি দেওয়া। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন বা রাজ্য সরকার, কেউ কি তাদের ইন্টেলিজেন্সের কাজ ঠিকঠাকভাবে করছে? মুর্শিদাবাদে এত বড় একটা দাঙ্গা হলো, শয়ে শয়ে হিন্দুদের বাড়িঘর ভেঙে ফেলা হলো, তাদেরকে বাড়ি ছাড়তে বাধ্য করা হলো। এখানেও রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স ফেল হয়েছে। সিএ এর সময়ও একের পর এক ট্রেন মুর্শিদাবাদে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তো প্রশ্ন হচ্ছে, ওয়াকফের সময়ও কেন এক্সট্রা সিকিউরিটি নেওয়া হলো না? আর শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, মণিপুর, এমনকি মহারাষ্ট্রের নাসিকেও দাঙ্গা চলছে। নাসিকের দাঙ্গায় দেখা গেছে ফেসবুকে ফেক অ্যাকাউন্ট বানিয়ে বাংলাদেশ থেকে উস্কানি দেওয়া হচ্ছে। আর এই মুহূর্তে ভারতকে চারিদিক থেকে অনেক পরিমাণে সিকিউরিটি চ্যালেঞ্জেস ফেস করতে হচ্ছে। আর এই জন্য রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়কেই একসাথে কাজ করতে হবে। এখানে একে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিলে চলবে না। কিন্তু আদতেও কি তা হচ্ছে? লাস্ট কোন অফিসারকে তার ভুলের জন্য ইনকোয়ারিতে বসতে হয়েছে? কোন টেররিস্ট অ্যাটাক প্রিভেন্ট করতে না পারার জন্য অ্যাকাউন্টেবিলিটি নেওয়া হয়েছে? আজকের দিনে মোসাদ এবং এমআই সিক্স এর মতো গুপ্তচর সংস্থাগুলো এআই ইউজ করছে অ্যাডভান্স প্রেডিকশনের জন্য। ভারত কি আদৌ সেই টেকনোলজি ব্যবহার করছে? সোশ্যাল মিডিয়ায় যেভাবে হিংসা ছড়ানো হচ্ছে তার বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হচ্ছে? ভারতের সংবিধান বলে ভারত একটা ধর্মনিরপেক্ষ দেশ, কিন্তু ধর্মনিরপেক্ষতা কি? তার প্রপার ডেফিনেশন কি কোথাও আছে? ধর্মনিরপেক্ষতার অর্থ কিন্তু ধর্ম বিরোধিতা নয়, বরং সব ধর্মের প্রতি সমান সম্মান দেখানো। কিন্তু অনেকেই আছেন সম্মান দেখাতে গিয়ে অন্যায়কেও সাপোর্ট করছেন। তারা এক পক্ষের ভুলের জন্য তাদেরকে যাচ্ছে তাই বলতে থাকে, কিন্তু যখন সেই ভুলটাই নিজের ধর্মের কেউ করে তারা মুখে কুলুপ আটকে বসে থাকে আর শুরু হয় নানা ধরনের যুক্তি আর তর্ক দিয়ে সেই হত্যার, সেই অন্যায়ের জাস্টিফিকেশন। অন্যায় যেই করুক না কেন, সে যে ধর্মেরই হোক না কেন, সেটা অন্যায়। কাশ্মীর থেকে যখন হাজার হাজার কাশ্মীরি পণ্ডিতদেরকে হত্যা করে তাদেরকে কাশ্মীর ছাড়তে বাধ্য করা হয়েছিল, তখনও কিন্তু একদল মানুষ এই অন্যায়ের বিরুদ্ধে একটাও আওয়াজ তোলেনি। আর আজ দেখুন সেই অন্যায় ঘুরে ফিরে ঠিক কতটা ভয়ানক রূপ নিয়েছে। আর পাকিস্তানে যে টেররিস্টদেরকে পাঠাচ্ছে ধর্ম দেখে মানুষকে মারতে, এটা ভবিষ্যতে আরও বাড়তে পারে। তারা চেষ্টা করবে ভারতের ছোটখাটো ইস্যুগুলোকে মানুষের মধ্যে ঢুকিয়ে তাদেরকে ইনফ্লুয়েন্স করতে। আচ্ছা, প্রশ্নটা আপনার কাছে যে এই মুহূর্তে দেশের ভিতরে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার জন্য কি কি করা যেতে পারে, কমেন্ট করে অবশ্যই জানান। বাইশ তারিখ মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই ছাব্বিশটা পরিবার উজাড় হয়ে গেছে। তবে এই ধর্মীয় উগ্রতার বিষয়ে এই যে ছাব্বিশটা পরিবারই শুধু ধ্বংস হয়েছে তাই নয়, কাশ্মীরের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে গেছে। যে কাশ্মীরে আয়ের প্রধান উৎসই হলো ট্যুরিজম, সেই ট্যুরিস্টদের উপরেই অ্যাটাক হয়েছে। এখানে ব্যবসায়ীরাও বুঝতে পারছেন যে তাদের ভবিষ্যৎ কতটা ভয়ানক হতে চলেছে। অলরেডি তারা রাস্তায় নেমে এর বিরুদ্ধে প্রতিবাদ করছে, জাস্টিস চাইছে। আজ লোকাল কাশ্মীরিরাও এটা মানতে বাধ্য হচ্ছেন যে তিনশো সত্তর সরানোর পর থেকে কাশ্মীর শান্ত হয়েছিল, তাদের ব্যবসা বাণিজ্যে উন্নতি হচ্ছিল। কিন্তু এই যে নারকীয় ঘটনা ঘটল, এর দায় পাকিস্তানকে নিতে হবে। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ছিলাম মিঠুন আপনাদের সাথে।